দাম চাইলে ভাই এক লাখ আশি নব্বই চাওয়া যায়, কিন্তু আমি দাম দর করবো না। এই গাভিটা যে ভাই নিক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
জি, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, বাচ্চার সহ দুধের গ্যারান্টি ষোলো লিটার।
ভাই আসলে খালি ভিডিও প্রচার করার জন্য গাভি দিচ্ছে, এছাড়া লক্ষ বিশ হাজার টাকা।
যে ভিডিও দুই লক্ষ বিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি বাইশ লিটার।
জি ভাই, আমি খালি আসলে গরুগুলা দিয়েছি খালি প্রচার হওয়ার জন্য ভাই, যে নিবে তাকে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো ভাই, দাম দর করার পরেও।
জি জি, সেক্ষেত্রে জোড়া ধরে নিলে দরদামের পরে গাড়ি ভাড়াটা ফিরে।
জি ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। প্রতি সপ্তাহে বুধবার আমরা একটি করে নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী রয়েছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলে?
ব্যবসা আল্লাহর রহমতে আপনার দোয়ায় সবার দোয়ায় খুব ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহের সেল
প্রতি সপ্তাহের গাবি না, তিন দিন সরকার চার দিন করে গরু সব শেষ হয়ে আছে ভাই, সপ্তাহের কোনো হিসাব নাই।
কালেকশন মানে যেগুলো আসতেছে কাস্টমার একদম ভরপুর অলস টাইম থাকতেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে।
জি ভাই। জি ভাই।
এত সাড়া পাচ্ছেন কারণ কি?
ভাই এটা আল্লাহর একটা রহমত, আর আমি যে জিনিসগুলো দিচ্ছি এই জিনিসগুলো হয়তো সুন্দর পাচ্ছে এই জন্য। আর আমার
জাত মানে ভালো এবং দামে কম দিলে বিক্রিটা এমনই হবে,
আমার বেশিরভাগ পুরাতন কাস্টমারই গাবি বেশি নিচ্ছে ভাই।
যারা নিচ্ছে তারাই আবার দেখা যাচ্ছে নিচ্ছে, কথা কাজে মিল পাচ্ছে জন্য।
জি ভাই।
পরিচয়টা জানাবেন সোহাগ ভাই।
আমার পরিচয়টা আছে, আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই বাসা।
যে মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, প্রতি সপ্তাহ বুধবার আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
জি ভাই। জি ভাই।
কালেকশন আছে কয়টা আবার নতুন?
কালেকশনে গাভি তো ভরপুর আছে, কিন্তু আমি স্যাম্পল হিসাবে দুইটা দেখাবো, এগুলো দুধ এখনো এখনো আসে না, এই দুইটাই আমি এখন বর্তমান দেবো।
দুইটা আপনি অ্যাকুরেট জিনিস দেখতে পারছেন, দুধটা অ্যাকুরেট পাইছেন, এই দুইটা আমরা এখন দেখাবো।
জি ভাই, গাভি তো অনেকেই দেখাতে পারে, খালি এগুলা দিয়েছি সমালোচনার জন্য, যাতে গাভিগুলো আমার দেখতে পারে এই জন্য।
ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়াচ্ছে, এখানে খামার আছে, এখানে ঠিকানা, এটা দুইটা স্যাম্পল হিসেবে দেখানো হবে আজকে।
জি
কি কি জাতের থাকবে এগুলা?
জি ভাই। আর দুইটাই থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুধের রেঞ্জ কেমন থেকে?
জি ভাই। দুধের রেঞ্জ বাইশ লিটার আর একটা দেবো আছে ষোলো লিটার।
ষোলো এবং বাইশ।
জি দুইটা গাভি।
তাহলে চলেন এই দুইটা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে কালো সাদা, কালোর অংশটা বেশি। কি জাত মানে গাভী ভাই?
ভাই। এটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু একটু জার্সির করস আছে ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, সামান্য কিছু জার্সির মিক্সড আছে।
জি ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
সবে মাত্র চার দাঁত হয়েছে ভাই।
গাভীর দাঁত বয়স সবে মাত্র চারটা।
জি ভাই।
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
দর্শক ভাই যে যেখান থেকে কিনবে আমার খামারে আসবে, দাঁত ধরে দেখবে, গরুটা দুই বেলা তিন বেলা দোয়ায় তারপর নিবে ভাই।
চার দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় রাউন্ডে দিছে ভাই।
Second time.
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আছে আপনার বকনা বাচ্চা
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
ভাই। বাচ্চাটা খুব মাশাআল্লাহ ভালো, খুব জাত পার্সেন্টেজে ভালো পাইছে ভাই।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ দিন গেলে পারে বাইশ দিন হবে ভাই।
বাইশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি ভাই। জি
বাচ্চাটা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধটা ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই।
দুধ পাচ্ছেন কেমন?
দুই বেলায় ষোলো লিটার গ্যারান্টি ভাই।
দুধে গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে ষোলো।
জি ভাই।
সকাল একটানে কেমন?
এক টানে সাড়ে দশ, দশ, এগারো।
সকাল একটানে সাড়ে দশ থেকে দশ বা এগারো লিটার, বাদ বাকিটুকু বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার।
জি
আপনারা যারা কিনবেন আজকাল খামার আসলে দহন করে নিতে পারবেন, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ এবং বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ভাই। আর আর আমি একটা কথা বলি ভাই, যে যেখান থেকে গাভী গরু কেনেন আগে সরজমিনে আসবেন, গরুগুলো আগে দোয়ায় দেখবেন, সকালে বিকালে এই গাভীগুলো দেখবেন, তাহলে আপনি কোনো সময় ঠকবেন না।
যে
আর গাভী কিনতে আসলে দাঁত ধরে দেখবেন, চারটা বাট দেখবেন, এগুলো ঠিকঠাক আছে কিনা।
যে এক কথায় যারা কিনবে সরাসরি খামার আসলে যেমন গাভীর সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে, গাভীর দুধটা কত হচ্ছে এটা একদম দহন করে দেখে বুঝে নিতে পারবে দুই বেলা মিলে।
জি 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 জি
দুধের গ্যারান্টি ষোলো লিটার। গাভী বাচ্চা তো সুস্থ
একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
এবং শান্তশিষ্ট আছে কিনা সোহাগ ভাই একদম চারটা ধারবার দেখা দিচ্ছে।
ভাই চারটা বার দেখেন যে আমি টান দিছি কি নরম আর কি ভালো ভাই।
জি
এইসব গাভীগুলো আসলে মনে করেন যে আমি গ্রাম থেকে সংগ্রহ করি তো, আর এইগুলো সব মা বোনে দোয়ানি করবো, আর যে আর যে নেবে সে মা বোনও দোয়াইতে পারবে, সবাই দোয়াইতে পারবে ভাই।
জি চাইলে মা বোন দহন করতে পারবে। গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার।
জি ভাই।
দেখাবো মাত্র দুইটি স্যাম্পল হিসেবে।
জি ভাই।
গাভী জানতেছেন সব বিক্রি হয়ে যাচ্ছে, ছোট্ট দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাইলে ভাই এক লাখ আশি নব্বই চাওয়া যায়, কিন্তু আমি দাম দর করবো না। এই গাভীটা যে ভাই নিক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম
জি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ দুধের গ্যারান্টি ষোলো লিটার।
ভাই। আসলে খালি ভিডিও প্রচার করার জন্য গাভী দিচ্ছে, এছাড়া অন্য কিছু না।
যে ভিডিওতে শুধু প্রচারের জন্য, বাদ বাকি যেগুলো বিক্রি হবে গাভী খামারে যেগুলো থাকবে ওইগুলো লাভ।
জি ভাই। সরাসরি খামারে এসে দেখে নিতে হবে ভাই, গাভী ভরপুর আছে।
ছিল ভিডিওর এক নাম্বার।
জি
আর দেখাবো দুই নাম্বার, মূলত দেখাবো এই দুই পিস।
জি ভাই। জি
এটা কালারটা আসছে সাদা কালো, এটা কি জাত মানে?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
দাঁত বয়স কয়টা?
সবেমাত্র দুইটা দাঁত ছিল, আর দুইটা দাঁত ভেঙে চার দাঁত হয়েছে ভাই।
দাঁত বয়স চারটা আছে কি অবস্থায়?
সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
চার দাঁত, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, একটি বকনা বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন ভাই?
এই বাচ্চাটার বয়স আজ দিন গেলে বারো দিন হবে ভাই।
বারো দিন, মোটামুটি বয়স হয়ে গেছে, দুধ তো নেমে গেছে।
জি। দুধ নেমে গেছে, আরো দুই চার দিন যাবে। পুরা দুধ নামতে গেলে পারে এই গাভীটার পঁচিশ লিটার দুধ আসবে, কিন্তু আমি যে ভাইকে দেবো বাইশ লিটার ধরে দেবো ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
আজকাল যে কোনো ক্রেতা আপনার খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
জি ভাই।
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বাইশ লিটার।
জি ভাই।
এইটার দাম রাখছেন কেমন?
ভাই এই গাভীটার দাম লাগছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি বাইশ লিটার।
জি ভাই। আমি খালি আসলে গরুগুলা দিয়েছি খালি প্রচার হওয়ার জন্য ভাই।
যে শুধু প্রচারের মাধ্যমে ভিডিও দুই ভিডিওতে দুই পিস দেখাচ্ছি, খামারে একদম ভরপুর গাভী আছে, চাইলে এগুলো এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, ভিডিওর মাধ্যমে দুইটা গাভি দেখাচ্ছে, আপনি রাতে যে কোনো লোক রাত বারোটা একটা দুইটা নেই, যে কোনো লোক ফোন দিবে, আমি দুই চার পাঁচ দশটা গাভি সবসময় দেখাতে পারবো। কিন্তু আসলে দুইটা গাভি আমার রেডি হয়েছে, এই জন্য আমি এই দুইটা গাভি প্রচারে দিছি ভাই।
জি জি দুইটা স্যাম্পল হিসেবে দেখানো হচ্ছে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আর যেহেতু দেখালাম মাত্র মাত্র দুই পিস, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জি ভাই, আসলে এইগুলো তো গাভীর ভিতরে দেওয়া লাগে।
জি
আপনি দাম দর করলে যদি আমি একটু আড়ি ধরি মনে কাছে গাড়ি ভাড়াটা আমি ভাতেন দেবো, এই হিসাব না যে ভাই দর্শক নিক আমার কথা দাম দর করে নিবে, গাড়ি ভাড়া আমি দিলে পারে জোড়া ধরে যে নিবে তাকে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো ভাই, দাম দর করার পরেও।
জি সেক্ষেত্রে জোড়া ধরে নিলে দরদামের পরে গাড়ি ভাড়াটা ফিরে।
জি ভাই,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
ফোন নাম্বারটা zero one seven four zero বাহাত্তর চুয়ান্ন দশ, ইমো হোয়াটসঅ্যাপ তিন দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না, ভিডিও ফোন দিয়ে দুইটি যেহেতু গাভী দেখানো হলো, দুইটা একদম দুধ দহন দেখে নিতে পারবে।
জি ভাই,
সোহাগ ভাই গাভী দুইটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।